বস্তুত এটাই শেষ জামানা যখন সাদাকে কালো মনে হবে কালো কে সাদা মনে হবে হক বাতিল মনে হবে বাতিল হক মনে হবে যেটা ন্যায় অন্যায় মনে হবে যেটা অন্যায় সেটাকে দাসী তার জন্ম দিবে কখনো দাসী তার জন্ম দেয় না মানে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে আন tali dalamatu rabbatuha হালাল কে মানুষ হারাম করবে হারামকে কে হালাল করবে আর কথা বুঝতে পারছেন কি বেশি গভীর লাগছে ও শঙ্কর চেষ্টা করছি এখন আছেন আল্লাহ পাক বলছেন ওয়াইছাল রাব্বুকাল মলাইকা হে নবী মুহাম্মদ বনসা আল্লাহু আলাইহি ওয়া করেন সেই সময় কথা আল্লাহ নবীকে বলা হচ্ছে শরণ করেন সেই সময় কথা মানে মহাবিশ্বের লক্ষ লক্ষ বছর আগে হয়তো কোটি কোটি বছর আগে এই কয়েক কোণা अरब গেন الملائিকা আপনারা রব এই ফেরেশতাদেরকে বুরুছিলেন কাকে বলেছিলেন কি বলেছিলেন ইন্নী যাউন ফিল আরদি ফলিফা আমি এই আদে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই সুবহানাল্লাহ পৃথিবীতে কেও ছিল না এর আগে জিন জাতি ছিল জিন জাতি কোন জাতি জি যদি বলা জাতি আছে বিশেষ করে নাকি আচ্ছা এখন এই দিনটা যখন ফাঁসাদ সৃষ্টি করে আল্লাহ সরিয়ে দেন নতুন করে কোনো সৃষ্টি পাঠানোর এরাদা করেন তখন ফেরেস বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই শব্দটা আবার বলেন খালিফা আছে এবার আসে তো ফেরেস বলেন এত ফিহা আপনি কি এমন কাউকে সেখানে পাঠাতে চাচ্ছেন মাইফ ফিহা যে পৃথিবীতে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে দাঙ্গাল হান্দাল না ফাসাদ সৃষ্টি করবে ওয়াহাসকি কদিনা এবং একে অপরে রক্ত ঝরাবে রক্তপাত ঘটাক অনাহলু মুসদ্দিফ বিহিন্দিকা অনকাদিসুলত অতটা জানাই তো আপনারা প্রশংসা করি তাসবীহ পাঠ করি কি প্রয়োজন আপনি যেমন কাউকে পড়তে যাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেশতারা বলছে বড় কাজ করবে এক বলেন ফিতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি রক্তপাত দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বের ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত রক্তপাত বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন যারা জানে না যে কেন তাকে আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ওঠেছে ইয়ে বাচ্চারা জানে না কেন সে করলো আর যে পেললো সেও জানে না কি জন্যে পেললাম আপনারা রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য নাকি মারো হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মাতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি আসল উল্লাহ নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে আমি পরিসংখ্যান দিয়ে আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেন বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগাসীতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগে বোম এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বড় অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত হুয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব ইংল্যান্ডের মতো একটা দেশকে একটা রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব আর এখনকার সমরবিদ্যা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরও একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো বা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তো আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওইরকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাবিসের মধ্যে মালহামার একটা শব্দ আছে কি শব্দ নবীজি যে বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী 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 এই অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে তবে একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাবো আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোন মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আর একটা হারিস এসেছে যে অচিরেই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোর্টি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানেন বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামা পরে আসবেন ইমাম মেহাদি ইমাম মেহাদির পরে আসবে ইসলাম মারিয়াম ইসলাম মারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছি এখন আমি আবু বাবু সিদ্দিকে ছিলাম রবি আল্লাহ বেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ আল্লাহবাক বলছেন ইন দিয়া আলেম আয়লা আলামো ইন দিয়া আলামো মা আলাতে আলাম দেখো দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকরগুজার বান্ধা থাকবে যারা এরকম ফেতনাফ আসাদ করবে না এবং রক্তপাতা ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ বাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল আলামিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলে তার নিজ হাতে আদম আনি ইসলামকে সোহান প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফ এখন আদম আসসালামকে তার স্ত্রীর সহ জানাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন এসে প্ররোচিত করলো তার আগে ইংলিশকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইংলিশ করলো না হয়ে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি ওই জন্য সমালোচনা ইবলিশ ইবলিশা না করে কাফের হয়ে গেল আর আদম আরি ইসলাম এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু বলা এত করবে হ্যাঁ দিন জন এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলি ফুসলি তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলি পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্র কি হবে আমাদের পিতামাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা নেই কুল্লু বানি আদম প্রত্যেকটা বলু আদমেরই কি আছে ভুল আছে খাইরুল খাতাইনা তাওাবি জানা তওবা করে তার হসুত্তম গুনকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তান বতে অটল থাকলো যে আমি সিজদা করি তো কি হয় আল্লাহ তাআলা বিন্না ওখরাকাকুম মিনতি আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কত বুঝছরা আছে ইবলিস কে কখনো ছাড়েছিল না আল্লাহ সুবহানাহু কখনোই না আল্লাহ পাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা দেখার দরকার নাই আল্লাহ পাকে আদেশ করেছেন বাস তোমাকে করতে হবে এখন আমরা যেমন আল্লাহ পাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করবো তাই না পর্দা কেন করবো নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলো ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করবো লাগে আল্লাহ পাক থেকে বের করে দিলেন ফখরুজ মিনহা ফাইন্ডাকা রাজিম এখান থেকে বের হও তুমি অবিশ্বস্ত

ইবলিশ বলছে ফাবি মা আগওয়াইতানি লা কুদুন্ন লাহুম সিরাতাকাল মুস্তাকিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত বসে থাকব কিভাবে বসে থাকব ওত পেতে ثم لا يأتينهم من بين أيديهم আমি তাদের ডান থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকর গুজার পাবেন না এই কথা সত্য নাম তো এখন সত্য হয় কিভাবে সত্য সেটা হারিস থেকে দেখেন ধরি আমি আদম এই আদম যখন উঠবেন আদম আলাদা করে দাও তো তুমি আদম আহিনুল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্নামী আল্লাপায় বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেলাম রবিউল্লাহ খুব বিচলিত হয়ে পড়ে তখন রবি সাল্লাহাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উন্মতের মোহাম্মাদের মধ্যেই বেশি হয় তবে কোন উন্মতে মোহাম্মাদের যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধি বিধানের কোনো পরোয়া করে না পুরানটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মতে মোহাম্মাদের কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সংশ্রম সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলার যা আপনারা নিজেকেই বোঝান এটা তো আবার বোঝানোর ব্যাপারে না এমন বোঝেন তাহলে পার্সেন্টেজদের কথা হবে তো ইবলিসের কথা তাহলে সত্য ইবলিস কি বলবো বলে যদি বেশিরভাগ কি আপনি শুকুর গোজাল পাবেন না আল্লাহ পাক নিজেওই কথা বলেছেন সোরা সদের মধ্যে বা করি দু মিনিট রিবা দিয়ে আমার শুকর গোজার বান্দা খুব কম হবে

এই কালিমা শিখলেন কে আদমাবের কাছ থেকে এই কালিমা এই তিনি তহবাক করলেন আল্লাহুল তবে তিনি বলে দিলেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে যাবে কি যাবে মানে আসমানি কিতাব নবীর আসমানি কিতাব এটা একটা কথা আর যারাই আমার ওই হৃদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে ঠিক আছে

আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবে পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলায় কেউ না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হবে হিসাবটি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহাকে এবার এই যে সিলসিলা শুরু হলো পৃথিবীতে এবার আদম আর ইসলামকে আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিল খালিফা এবার আদম আর ইসলাম পৃথিবীতে এসে কি আমারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো তিনি উত্তর না করেননি কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসার বছর করতে হয় যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্দর এখানে আমরা কাবিল হব না বলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল ভালো করে শুনে যারা এই পথে আছেন ভালো করে শুনে পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কামিল এই কারণেই কেমন পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এই সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় গিয়ে যুক্ত হবে মনে করা যে কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান নু দা আই হিসাল্লামের একজন নবী হিস্ত্রী নু আরি হিসাল্মের হিস্ত্রী একজন নবী আবু আবুল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাহ আরি সাল্লামের চাচা আবার ফেরাউনের ফের হিস্ত্রী তার নাম দাসীর আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রম আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই ভক্তি বিভাজন এগুলো আমাদের আল্লাহ পাগের আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি যদি না আমরা আল্লাহ আল্লাপাগের হুকুম আকা মেনে চল একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর কোথায় গেছে লুট আয়াব মিস্ত্রি কোথায় গেছে আবু জাহেদকে আল্লা আল্লাহ নবী সাল আলী আস্লামের চাঁদা ছিল না আবু লাহক কি চাঁদা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটানি কিশের গর্ব শুধু তাকোয়াই পারবে আমাদেরকে সেফ করতে আর কিছু না অনেক গভীর হয়ে যাবে বের আসে আসেন আদু মার ইসলাম তার জীব দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না সরকারের বিধান মেনেছেন তার উপর আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ রব্বুল আলমিন জিব্রাহিম আলী ইসলামের মারফতে শিখিয়েছে মানুষ কাপড় পরা জানতো না কে শিখিয়েছে আল্লাহ আল্লাহ পোশাক নাজিল করেছে শুরুতে মানুষ গাছের ছাড়পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রব্বুল আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহিম আলী ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হবে কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা ঠিক হবে না আল্লাহ গুণাগুন আছে এটা আরো মানুষ কে জানিয়েছে আল্লাহ একটা গহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষও হবে একজন নবীর হাতে সৈনবীর নাম কি ইসা ইসা ভেরি গুড সৈনবীর নাম কিন্তু ইসা ধুয়ে তার হাতে সভ্যতা শেষ হবে ওইটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে অচিত এই সামনে